একটু দাদা ছোট দাঁড়াবেন না, একটু আমার ব্যবসাটা তো করতে দিবেন। আপনার পায়ে পড়ছি দাদা, আপনাকে ব্যবসাটা করতে দিন দাদা।
দেখুন, হ্যাঁ দেখুন, একদম আয়ুর্বেদিক পরোটা।
রাজুদার পরোটা আপনারা দেখতে পাচ্ছেন, আনলিমিটেড সবজি, সঙ্গে থাকছে একটা আপেল পেঁয়াজ সঙ্গে।
এই পরোটা একদম আয়ুর্বেদিক পরোটা, এটা খেলে পেটে গ্যাস অম্বল কিচ্ছু হবে না। এতে দেওয়া আছে আকরকড়া যষ্টি মধু। রাজুদার দ্বিতীয় কাউন্টার আয়ুর্বেদিক পরোটা, আয়ুর্বেদিক পরোটা। কি ভাই পরোটা লাগবে?
হ্যাঁ, একটা আয়ুর্বেদিক পরোটা।
কটা দেবো? তাই না? রাজুদার আয়ুর্বেদিক পরোটা, তিনটে পরোটা, একটা দুটো তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, আনলিমিটেড সবজি, এক টুকরো আপেল পেঁয়াজ, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকায়। যাতে ট্রেনের টিকিটও হবে না ভাই, একদম জলের দামে দিচ্ছি। তোমাদের কিছু লাগবে ভাই? সবজি টবজি কিছু লাগবে জানাবে, ঠিক আছে? পরোটা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? হ্যাঁ, তোমরা খেয়ে শান্তি পেলেই শান্তি হয় না ভাই। সবজি নাও, সবজি খাও, সবজি খাও, পরোটা খাও।
ভাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজুদার আয়ুর্বেদিক পরোটা, দেখেন কি ভিড় হচ্ছে। দেখি না কিরকম স্পেশাল পরোটা আয়ুর্বেদিক, এটা আজকে নতুন নতুন নাম পাচ্ছে আয়ুর্বেদিক।
স্পেশাল পরোটা রাজুদার দ্বিতীয় কাউন্টার আয়ুর্বেদিক পরোটা। দাদা একটু একটু পরে করেন না দাদা, না ব্যবসাটা তো করতে দিবেন দাদা।
যাই হোক, আমি ব্লগার আসছি। আপনার আয়ুর্বেদিক পরোটা কিরকম চলছে?
আমার পরোটা বিক্রি করে আমি তাল পাচ্ছি না, সেই ভোর 3:30 আসছি, এখন পর্যন্ত লাইন দিয়ে তাল পাচ্ছি না।
ভাই বন্ধুরা
একটু দাদা ছোট দাঁড়াবেন না, একটু আমার ব্যবসাটা তো করতে দিবেন। আপনার পায়ে পড়ছি দাদা, আপনাকে ব্যবসাটা করতে দিন দাদা।
ব্লগটা দাদা, ব্লগটা
হ্যাঁ, তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা আপেল পেঁয়াজ, এক টুকরো মরিচ, মাত্র 30 টাকায় দাদা।
রাজুদার আয়ুর্বেদিক পরোটা,
আনলিমিটেড জলের দামে পরোটা দাদা, একদম পকেটে মুড়ে নিতে পারবেন।
দেখুন দেখুন, আপনারা যারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই
এই দেখুন পরোটা সাইজ দেখুন, পকেটে নিতে পারবেন দাদা, পকেটে নিতে পারবেন।
রাজুদার আয়ুর্বেদিক পরোটা, এখানে দোকানে অনেক ভিড় হচ্ছে।
আনলিমিটেড তরকারি আছে ভাই। তোমাদের কিছু দেবো?
আপনি কি আনলিমিটেড সবজি দিচ্ছেন পরোটার সঙ্গে?
এখানে দেখুন
অবশ্যই, এনারা খাচ্ছে, এনাদের জিজ্ঞেস করে দেখেন। যদি আপনি যদি বিশ্বাস না করেন,
আপনারা রাজুদার আয়ুর্বেদিক পরোটা খাচ্ছেন, কিরকম লাগছে পরোটা, টেস্ট কিরকম?
রাজুদার পরোটা খাওয়ার জন্য কত দোকানে লাইন দিয়েছে, দেখুন লাইনে লাইনে।
হ্যাঁ, সবজি কি আনলিমিটেড দিচ্ছে? হ্যাঁ, পরোটা কিরকম টেস্ট হচ্ছে?
সবজি আনলিমিটেড, সবজি আনলিমিটেড, যা সবজি লাগবে এই যে ভাই সবজি, একটু সবজি নিয়ে নেবে
খুব ভালো। পরোটা কিরকম হচ্ছে?
দাদা ভাই, তোমাদের কি একদম পরোটা খেতে কিরকম লাগছে?
ভাই।
খুব ভালো লাগছে তাই তো? খুব ভালো। সবজি
সবজি আনলিমিটেড দিচ্ছে, আনলিমিটেড।
আনলিমিটেড। দেখুন রাজুদার পরোটা দেখুন, হ্যাঁ দেখুন, একদম আয়ুর্বেদিক পরোটা,
রাজুদার পরোটা আপনারা দেখতে পাচ্ছেন, আনলিমিটেড সবজি, সঙ্গে থাকছে একটা আপেল পেঁয়াজ সঙ্গে।
তিনটে পরোটা, তিনটে পরোটা, এক টুকরো পেঁয়াজ, আনলিমিটেড সবজি, আনলিমিটেড সবজি, এক টুকরো কাঁচামরিচ, মাত্র 30 টাকায়।
একদম আয়ুর্বেদিক পরোটা, হ্যাঁ আয়ুর্বেদিক পরোটা আপনারা দেখতে পাচ্ছেন সবাই।
যাতে ট্রেনের টিকিটও হয় না দাদা। দাদা একটু একটু সাইড দিবেন দাদা, আমাকে একটু আমার ব্যবসাটা করতে দিন দাদা। সেই সকাল থেকে দাদা না খেয়ে বসে আছি দাদা, আপনাদের যন্ত্রণাতে আমি আপনাদের জন্য আমি ব্যবসাটা করতে পারছি না দাদা।
আপনারা ব্লগটা দেখতেই পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা comment করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
দেখুন দোকানে প্রচন্ড ভিড়।
ঠিক আছে, আপনারা শেয়ার করবেন, comment করবেন।
হ্যালো গাইস, চলে এসেছি fata display চ্যানেলের তরফ থেকে। এখানে দেখতে পাচ্ছেন সকাল থেকে বসে গেছে রাজুদার আয়ুর্বেদিক পরোটা।
যাই হোক, আপনারা অনেকে দেখছেন, আরো অনেক অনেক চ্যানেল চলে আসছে।
আর রাজুদার আয়ুর্বেদিক পরোটার খোঁজ নিতে আমি এসে গেছি। রাজুদা, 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 আমি অনেক দূর থেকে এসেছি fata display তরফ থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ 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 হ্যাঁ
শুনলাম আপনি নাকি আয়ুর্বেদিক পরোটা বিক্রি করছেন। তো আপনার আয়ুর্বেদিক পরোটা কি কি গুণাবলী আছে যদি আমার দর্শক বন্ধুরা আপনারা এখানে আসবেন, এই সেই শহর, এই সেই শহর, আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে বলতেছি, এই সেই বিখ্যাত রাজুদা, এই সেই বিখ্যাত রাজুদার আয়ুর্বেদিক পরোটা। রাজুদা একটু যদি সাক্ষাৎকার দিতেন 1 মিনিট আমার চ্যানেল তরফ থেকে। রাজুদা, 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 ও ভাই আপনি রাজুদা, রাজুদা, আমার চ্যানেল, আমার fata display যদি একটু 1 মিনিট আপনি একটু সাক্ষাৎকার দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনলাম আপনি নাকি আয়ুর্বেদিক পরোটা বানাচ্ছেন, তো আপনার এই আয়ুর্বেদিক পরোটা কি কি আছে, কি কি গুণ আছে যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ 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 হ্যাঁ
আমার দর্শক বন্ধু এখনই বলবে। হ্যাঁ বন্ধু বলুন, ভাইজান বলুন, দাদা বলুন।
এই পরোটা একদম আয়ুর্বেদিক পরোটা, এটা খেলে পেটে গ্যাস অম্বল কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, বলুন, ভালো।
এতে দেওয়া আছে আকরকা, যষ্টি মধু, বস, যাতে বুকের লাংসকে পরিষ্কার করে দেয়। এই পরোটা খাবেন, কোনোদিন সর্দি কাশি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম রাজুদার স্পেশাল পরোটা।
শুধু কি যষ্টি মধু নাকি আরো অন্য কিছু মিশাইছেন?
অন্য কিছু আরো বহুত কিছু সিক্রেট মশলা আছে যেটা বলা যাবে না।
কি কি আছে? আচ্ছা আচ্ছা,
এটা আমার বাড়ি থেকে বানিয়ে দেয়, আমার বউ আছে, দিদি আছে, মায়েরা আছে, ওরা বানিয়ে দেয়, ঠিক আছে?
তো দর্শক বন্ধুরা, চ্যানেল আমার জনপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই রাজুদার আয়ুর্বেদিক পরোটা, যেখানে নাকি যষ্টি মধু এবং আরো অনেক কিছু সিক্রেট মশলা নাকি মেশানো আছে, যেটা খেলে নাকি পেটে গ্যাস, অম্বল, সর্দি কাশি সব নাকি ঠিক হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনারা অবশ্যই আসবেন এই শহরে, এসে অবশ্যই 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 আপনারা রাজুদার দোকানে ভিজিট করবেন। খুবই সুন্দর তিনটা পরোটা। দাদা দাম একটু যদি পরোটার দামটা যদি একটু বলতেন।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, একদম জলের দামে, যাতে ট্রেনের টিকিটও হয় না।
বন্ধুরা ভালো করে শুনেন, আপনারা ভালো করে শুনেন, তিনটা পরোটা মাত্র 30 টাকা। সঙ্গে নাকি দিচ্ছেন আর আনলিমিটেড সবজি দিচ্ছেন, এক টুকরো পেঁয়াজ দিচ্ছেন, একটা কাঁচা লঙ্কা দিচ্ছেন, এবং অবশ্যই রাজুদার নব আবিষ্কৃত আয়ুর্বেদিক পরোটা। আয়ুর্বেদিক পরোটা আপনারা সবাই চলেছেন এই শহরে। তো টাটা বন্ধুগণ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল fata display.